বাঘ রচনা তোমাদের আলোচনা করছি, তার মধ্যে থাকছে ভূমিকা, আকৃতি, বৈশিষ্ট্য, জাতিভেদ, খাদ্য, গুণাবলী, উপকারিতা আর উপসংহার, মানে শেষ। আচ্ছা, জাতীয় পশু বাঘ, ভূমিকা আরম্ভ করছি। বাঘের কথা শুনলে আমাদের সকলের ভয় করে ঠিকই, কিন্তু সেই বাঘই আমাদের জাতীয় পশু। বাঘ বন্য জন্তু।
বাঘ বিড়াল জাতীয় হিংস্র প্রাণী।
পশ্চিমবঙ্গের সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বিখ্যাত। ভারতের বাঘ প্রায় সব রাজ্যেই পাওয়া যায়। ভারত সরকার বাঘকে জাতীয় পশুর মর্যাদা দেয় উনিশশো বাহাত্তর সালে। আকৃতি, বাঘ দেখতে আকারে অনেক বড়, লম্বা এরা চার পাঁচ হাত হয়। এদের চারটি পা, দুটি কান, পিঙ্গল বর্ণের দুটি চোখ ও একটি লেজ আছে। দাঁত ও নখ খুব ধারালো এবং মুখ গোলাকার। সমস্ত শরীরে লোমে ঢাকা। এদের গায়ের রং হলুদ, তার উপর কালো কালো ডোরাকাটা দাগ থাকে। বৈশিষ্ট্য, বাঘ মাংসাশী ও খুব হিংস্র প্রাণী।
শিকার ধরার কাজে এরা খুব দক্ষ।
রাতের বেলায় এরা শিকারে বের হয়। এদের দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি খুব তীব্র, কিন্তু ঘ্রাণ শক্তি একটু কম। সাধারণত এরা পোষ মানতে চায় না। বাঘ ভালো সাঁতার কাটতে পারে। এরা বেশি গরম সহ্য করতে পারে। বৈশিষ্ট্য, এরা এক থাবায় বড় বড় প্রাণীকে মেরে ফেলতে পারে। বাঘকে সবাই ভয় করে, কিন্তু বাঘিনী নিজের সন্তান পালনের ক্ষেত্রে সে মমতাময়ী। বাঘিনী একসঙ্গে তিনটি চারটে বাচ্চা প্রসব করে। বৈশিষ্ট্য, একটি বাচ্চা জন্মাবার কয়েক মিনিট পরেই বাচ্চাটি প্রথমে চিৎকার করে ওঠে। সঙ্গে সঙ্গে মা বাচ্চা মা বাচ্চার গা চেটে পরিষ্কার ও শুকনো করে দেয়। পরে মায়ের দুধ খাওয়ার জন্য ছটফট করে। বাচ্চারা দু মাস বয়সে সব জিনিস স্পষ্ট দেখতে পায়। জাতিভেদ, বাঘ অনেক জাতের হয়, যেমন চিতাবাঘ, নেগড়ে বাঘ ইত্যাদি। চিতাবাঘের গায়ে ছোপ ছোপ দাগ থাকে, এরা আকারে বড়। নেগড়ে বাঘ আকারে ছোট হলেও এর হিংস্র এবং ভীষণ ধূর্ত।
পৃথিবীর মধ্যে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার চেহারায় খুব বড় এবং দেখতেও সুন্দর। উড়িষ্যার নন্দনকাননে সাদা বাঘ দেখতে পাওয়া যায়।
খাদ্য। বাঘের প্রিয় খাদ্য মাংস। এরা টাটকা বাসি সব রকম মাংস খায়। জঙ্গলের ভেতরে ও জঙ্গলের বাইরে যখন যেখানে সুযোগ পায় এরা গরু, ছাগল, হরিণ, মহিষ, বুনো শুয়োর।
ইত্যাদি শিকার করে খায়। তাছাড়া মাছ, কাঁকড়া, কুমির প্রভৃতিও খায়। জলাশয়যুক্ত ঝর্ণা, অন্ধকার ও নিরিবিলি জায়গায় বনের মধ্যে বাচ্চাদের নিয়ে বাঘিনী বাসা বাঁধে। দিনের বেলায় গাছের ছায়ায় ঘুমিয়ে কাটায়। বাঘিনী তার বাচ্চাদের প্রথম প্রথম শিকার ধরতে ও সাঁতার কাটতে শিখিয়ে দেয়। বাচ্চাদের আট মাস বয়স হলে বাঘিনী তাদের জঙ্গলের মধ্যে জীবনযুদ্ধে ছেড়ে দেয়। বাচ্চাগুলো দেড় বছর বয়সে পূর্ণ বাঘ হয়ে ওঠে। বাঘ দিনের বেলায় ঘুমেলেও রাতে জেগে শিকার ধরে। বাঘ শিকারের কাছে চুপিসারে গিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে ও তাকে বধ করে। বনের হরিণ ও অন্যান্য প্রাণী বধ করে এরা খায়। আগুনকে বাঘ ভয় পায়। বাঘের হিংস্রতা বৃদ্ধির কারণ জলের লবণাক্ততা, মানে যেসব জলে নুন থাকে সেখানে বাঘের হিংস্রতা বৃদ্ধি পায়। উপকারিতা: বাঘের চামড়া দিয়ে জুতো, ব্যাগ ইত্যাদি তৈরি হয়। এদের চর্বি ওষুধ তৈরি কাজে লাগে। পোষ মানানো বাঘ সার্কাসে খেলা দেখায়। বাঘের ছাল আসন হিসেবে ব্যবহার করা হয়। এদের নখ ও দাঁত বিভিন্ন কাজে লাগে। উপসংহার: আফ্রিকা ও এশিয়াতে বাঘ পাওয়া যায়। এরা পঁচিশ থেকে তিরিশ বছর বাঁচে। বাঘের সংখ্যা ক্রমশ কমে যাওয়ায় আমাদের দেশে আইন করে বাঘ শিকার বন্ধ করা হয়েছে। এদের সংরক্ষণের জন্য ব্যাঘ্র প্রকল্প ব্যবস্থা করা হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, অসম, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র প্রভৃতি রাজ্যে বাঘ দেখতে পাওয়া যায়। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন।